জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ আপনারা সবাই জানেন মন্দির কেন বন্ধ আছে। প্ল্যানিং করে সবকিছু করা হয়ে গেছে, আপনারা জেনে গেছেন। আজ মায়ের মন্দির ইট ফিট সব পড়ে আছে, দেখতে পাচ্ছেন ভাঙচুর হয়েছে। এই যে দেখাই ভাঙচুর হয়েছে আজকে। আমি যেই তুমি কথা বলছি এটাও ভেঙে দেওয়া হয়েছে, ফোনটাও ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছিল যাতে ফোনে কোনো প্রমাণ না থাকে। সত্যের জয় একদিন হবে। আমি কিছু কিছু কথা ভক্তদের সামনে অবশ্যই তুলে ধরবো, আমি আগেও তুলে ধরেছি, আরো ধরবো। দেখাই গোটা মন্দিরটাকে তছনছ করেছে, এটা প্ল্যানিং করে করা হয়েছে। আজ গোপালকে যে আসনে বসাতাম সেই গোপালের আসন পর্যন্ত টেনে নামিয়ে আনা হয়েছে। নামাবলিটা একদম এখানে, নামাবলিটা একদম আমি মন্দিরটা খুললাম, এই নামাবলিটা পুরো একদম নামিয়ে নিয়ে এসে পুরো একদম সব লুটপাট করেছে। নামাবলি মাথায় স্থান থাকে, নামাবলি পায়ের স্থান নয়। সনাতন ধর্ম ওরা দেখাচ্ছে নামাবলি মাথায়, সেই নামাবলিকে এত এতজন এসেছে, এত তাণ্ডব চালিয়েছে, আমাকে কোনো কথা বলতে দেয়নি। নামাবলিটাকে একদম ফেলে মাটিতে নিয়ে গেছে। এত তাণ্ডব হয়েছে। সেদিন ভক্তরা যে পুজো দিতে এসেছিল, এত লুটপাট চলেছে। ভক্তরা যে পুজো দিতে এসেছে, এমনকি সাই বাবাকে উল্টে দিয়েছে, ওম নমঃ শিবায় শিবায়কে উল্টে দিয়েছে, সাই রামকে উল্টে দিয়েছিল। এত ভক্তের এত ফল মিষ্টি, ভক্তদের এত মার মেরেছে, ভক্তরাকে নামিয়ে দিয়েছে ট্রেনে, ফল মিষ্টি সব ছন্ন ছাড়া প্রত্যেকটা। আজ কিছু কথা আমি বলতে চাই ভক্তদের কাছে মায়ের। আমি পরশুদিন এসে পরশুদিন এসে একটু এখানটা মুছেছিলাম, কারণ সাই বাবাকে তুলেছি, ওম নমঃ শিবায়কে তুলেছি। সোনা মাকে এমন ভাবে এমন লুটপাট করেছে, নতুন মাকে এমন লুটপাট করেছে। আর মায়ের সিঁদুরটা আমি দেখিয়ে দিই, আগে আমি দেখিয়েছি। মায়ের সিঁদুর, বাসন এগুলো সব তছনছ করেছে, শঙ্খ ভেঙে ফেলেছে, মায়ের সিঁদুর একদম সব ফল।
কিছু কিছু কথা আমি বলবো যে প্রমাণ লোপাট করার জন্য আমার ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছিল, ভাঙার চেষ্টা করেছিল। তা আমি মায়ের কাছে ছিলাম বলে কিছু করতে পারিনি। আমার এই যে এটা ভেঙে গেছে আমার। আমি যে জিনিসগুলো সত্যের জয় হবে আপনারা জেনে গেছেন। আমার কাছে অনেক প্রমাণ আছে, আমি আমার কাছে অনেক প্রমাণ আছে, আমি সেগুলো আস্তে আস্তে করে তুলে ধরবো ভক্তদের কাছে। প্রমাণগুলো আমার গোপনীয়, এখন বেশি আস্তে প্রকাশ করতে পারছি না, তবে প্রমাণ আমার কাছে আছে, প্রমাণ আমি দেবো সব কিছু। আর ফেসবুকে দেখবেন যে অর্ক বলে ছেলেটা আছে, যে দেখবেন ও টাকা দিয়ে বিক্রি হয়েছে, কারণ আমাদেরই পাড়ার এক মহিলার সঙ্গে কন্ট্যাক্ট রেখেছে, যোগাযোগ রেখেছে, ওকে মনে হয় কিছু টাকা দিয়ে কেনা হয়েছে। প্রত্যেকটা ভিডিও এডিট করে মিথ্যা করে বলছে, কারণ মায়ের যারা পরম সন্তান, আমি কাউকে কোনোদিন মাকে বরঞ্চ আমি বলি আমার কোনো ক্ষমতা নেই, সব যা করেন কৃষ্ণকালী মা করেন। ভক্তরা আমাকে ভালোবেসে মালা পরাতেন, ভক্তরা আমাকে নিজে আমাকে বলতেন হাতে তোমার হাতটা ছুঁয়ে দাও মা। আপনারাও জানে গেছেন যে ভক্তদের সঙ্গে কি অত্যাচার করা হয়েছিল, সেই অত্যাচারের কথা আমার স্বামী বলতে চায়। আমার স্বামীকে খুব মেরেছে, ওরা এক জোট হয়েছে প্রত্যেকটা। আর সব থেকে বড় জিনিস, আমার উর্মি ওইটুকু মেয়ে, আঠেরো বছরের মেয়ে, ওকে চুলের মুঠি ধরে মাটিতে ফেলে জুতো করে মারলো, শুভকে মারলো, আমার স্বামীকে মারলো, আমাকে মন্দির থেকে আমার কোনো কথা শুনছে না। ওরা প্ল্যানিং করেছিল আমার কোনো কথা ওরা শুনবে না। আমি বলতে যাচ্ছি, কানে কানে কথা বলছে ওরা, চুপি চুপি খবরের খবরের সঙ্গে চুপি চুপি কানে কানে কথা বলছে, আমার কোনো কথা শোনেনি। আমাকে মন্দির থেকে টেনে বার করেছে। অর্ঘ টাকার দ্বারা বিক্রি হয়ে গেছে, ওই নরকের কীটটারও শাস্তি একদিন হবে। তাই একদিন যে আমি প্রত্যেকটা ভিডিও আমার ভালো করে, যারা ভক্তরা খুব ভালোবাসেন ভালো করে ফলো করে দেখবেন। আমি কিন্তু বারবার বলতাম মায়ের পরম সন্তান কমলাকান্ত, মায়ের পরম সন্তান পরমহংসদেব, মায়ের পরম সন্তান বামা ঠাকুর। আমি এনাদের নাম নিতাম, আমি এটাও বলতাম ওনারাই মাকে কিন্তু খুব সুন্দরভাবে ডাকার মতো ডেকেছিলেন, তাই ওনারা মাকে পেয়েছেন। আমি কখনোই এ কথা বলিনি। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন, কেটে কেটে দিচ্ছে কেন, ও দেখছে আমি এই সময় যদি খারাপ ভিডিও মঙ্গলা মায়ের নামে ছাড়তে পারি তাহলে আমার খুব আমি ফেমাস হব, কিন্তু ও জানে না ফেমাসের মধ্যেই ও কি জালে জড়াচ্ছে।
আমি জানি হাত করেছে আমাদের পাড়ার সাথে, টাকা ওকে টাকা দিয়ে অর্ককে কিনে নেওয়া হয়েছে। অর্ক এরকম নানাভাবে নানা খারাপ কথা বলছে। আমি বলেছি যে একবার বলেছি যে আমি নাকি বলেছি পরমহংসদেব দেব কালীকে পাননি, দিয়ে যখনই দেখেছি কথাটা প্রুফ করতে পারছে না, আবার অন্য করে ভিডিও করে ছাড়ছে। আমি নাকি বলেছি যে ওরা প্রমাণ দিতে পারেনি কোনো ভিডিওয়ে। আমি কখনো মায়ের কমল সন্তানদের, তারা তো তারা তো ভগবান ছিলেন, রাম ও কৃষ্ণ, রামকৃষ্ণ তো ভগবান, তাই তো মাকে ডাকার মতো ওনারা ডাকতে পেরেছিলেন। তাই আমি মহাপুরুষদের কাউকে কোনো দিন আমি বুকে আগলে রেখেছি। আমার ঘরেও কিন্তু শ্রী রামকৃষ্ণ বাবাকে আমি রেখেছি, ওনাকেও আমি কিন্তু ফুল জল দিই, ওনাকেও কিন্তু গলায় মালা পরাই, কারণ মায়ের পরম সন্তান ওনারা এক একটা ভগবান। তাই ভগবানের নামে আমি কোনোদিন কাউকে কোনো কটু কথা বলিনি। আর আর ভক্তদের আমি বলতাম, ভক্তদের মধ্যে নারায়ণ লুকিয়ে আছে, ভক্তরা আমার নারায়ণ। আমি মা সারদাকেও আমি পুজো করেছি, পুজো করতাম মাকে, আমি রেখেছি মায়ের সাথে সাথে মায়ের পরম সন্তানকে রেখেছি। সাই বাবাকেও এরকম উল্টে দিয়েছে, ওম নমঃ শিবায়কেও উল্টে দিয়েছে। তা অর্ক আমাদের পাড়ার সঙ্গে চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ করে সব খবরাখবর নিচ্ছে, আর সত্যকে ঢাকা দেওয়ার জন্য অনেক মিথ্যা কথা বলছে। তবে ওস্তাদের মা শেষ রাতে হবে। তা অর্ক, আমি একটা কথাই বলবো যে ওরও শেষ হবার সময় এসেছে, পাপের ঘরা পূর্ণ করে দিয়েছে। প্রত্যেকটা ভিডিও আমার যদি ভক্তরা খুব ভালোবাসেন, আজকে আমার কাছে আমি জানি লাখো লাখো ভক্ত আমার পাশে আছেন। আমার ভক্তদের সেদিন কি অত্যাচার করা হয়েছিল আপনারা দেখেছেন, কত দুস্থ আসেন, কত রোগী আসেন, তারা রোগের জ্বালায় মায়ের কাছে পুজো দিতে আসেন, আর সেই সুযোগে ওপর থেকে গরম জল ছোড়া হয়েছে ভক্তদের গায়ে। এমনকি বোতলে টয়লেট করেছে, ইয়ার কি করে রহস্য করে সে টয়লেট পর্যন্ত ভক্তদের গায়ে ফেলে দেওয়া হয়েছে। তারপরে ভক্তদের পাথর ছোড়া হয়েছে। দেখবেন যে খবরটাই বেরিয়েছেন ভালো করে দেখবেন, সত্য কিন্তু উতলে উঠবেই। ভুলবশত আর যার গায়ে ছোড়া হয়েছে সেই ভক্তের কিন্তু এই ক্যামেরাটা দেওয়া হয়েছে, আর সেই বয়স্ক মা কিন্তু বলছে ফ্ল্যাট থেকে গরম জল ছোড়া হয়েছে। তাহলে একটা প্রমাণ হয়ে গেল। আরো আমার কাছে প্রমাণ আছে, আমি এখন প্রকাশ্যে আসবো না, সত্যের জয় অবশ্যই হবে। তার কারণ এই দেখেছেন আমার ফোনটাকে লোপাট করার জন্য, ভাঙার জন্য পর্যন্ত ভেঙে দিয়েছে। আমি গলায় কিছুদিন দেখে ভিডিও করছিলাম। আমার কাছে অনেক প্রমাণ আছে। আমি এটুকু বলতে চাই যে আজকে ওরা শুধু একদিন প্ল্যানিং নয়, অনেক বহু দিন ধরে প্ল্যানিং করা হয়েছিল। ওরা আমাকে নোটিশ দিতে পারতো যে তোমার ভক্তরা আসছে, ভক্তরা এসে এখানে ঘুমাচ্ছে, হট্টগোল হচ্ছে, আমাদের ঘুম হচ্ছে না, কারণ তাহলে ভক্তদের ব্যবস্থা করুন। যদি আমাকে নোটিশ দিত, অবশ্যই বিনা নোটিশে আজকে মেরেছে, মায়ের শাড়ি কামড়ে কামড়ে ছিঁড়েছে, কামড়ে কামড়ে বার করেছে মায়ের শাড়ি। আজকে আমি জানি না প্রশাসন কতটা আমার হয়ে করবে।
সব থেকে বড় জিনিস, একটা ইয়ং মেয়ে, আইবুড়ো মেয়ে, আঠেরো বছরের, যেটা আমার মেয়ে, আজকে ভক্তদের কেন গরম জল ছোড়া হয়েছে সেই কথাটা আমরা কেউ তাও আমরা আমার মেয়ে বলছে যে ভক্তরা কি অপরাধ করলো। আমার উর্মি বলছে ভক্তরা কি অপরাধ করলো, শুভ বলছে ভক্তরা কি অপরাধ করলো, ভক্তরা কি মানুষ নয়, ভক্তরা কি কোনো গরু? একটা গরু ছাগল কুকুরকেও কেউ গরম জল ছোড়ে না, সেখানে তারা কত ছোট ছোট কত ছোট ছোট বাচ্চা এসেছে, কত বয়স্করা এসেছেন মায়ের কাছে, যে মায়ের কাছে যাই রোগ ভালো হবে। তারা মায়ের কাছে এসেছিলেন, এসে তারা আজকে গরম জল, কত বড় ক্ষতি বলুন তো, গরম জল সোজা কারো চোখে মুখে পড়লে, হ্যাঁ কিরকম ভাবে অত্যাচার করেছে ভক্তের ওপরে, ভক্তের ওপরে তো করেছে। তারপরে আমার মেয়ে বলেছে ভক্তরা কি দোষ করেছে, আমার মেয়েকেও ছাড়লো না, আমার মেয়েকে ফেলে চুলের মুঠি ধরে ঘুষি মেরে গলায় পা দিয়ে অশ্লীল ভাবে আমার মেয়েকে মারলো। আমার জামাইকেও তাই, শুভকেও তাই মারলো, আমার স্বামীকেও তাই। ওরা জ্ঞান তৈরি করে এসেছিল যে দেখবো, তবু সত্যের জয় হবে। শেষ আদালত কিন্তু ভগবান, ভগবানের ওপর বিচার হবে। আর এত ভক্ত প্রত্যেকটা খবরে পাই টু পাই মিথ্যা করে সাজিয়ে সাজিয়ে বলেছে। আজকে যদি আজকে নামটা কিভাবে ছড়ালো, আজকে নামটা এমন ভাবে ছড়ালো, আমি যদি উপকার পাই দশ জনকে ছড়িয়েছে, এইভাবেই তো ছ হাজার সাত হাজার ভক্ত আসতো, তারা উপকার পেয়েছে বলেই তো এসেছে। আর ইউটিউবের প্রত্যেকটা ভিডিও দেখবেন কত যারা হাঁটতে পারেনি হেঁটেছে, যারা কথা বলতে পারেনি পেরেছে, যাদের ক্যান্সার হয়নি হয়েছে হয়েছে ভালো হয়েছে। তারপরে যারা যারা দেখবেন বাচ্চা হচ্ছিল না সম্ভব না, সেখানে মায়ের কাছে এসে ভালো হয়েছে। মা দয়াময়ী, মা কৃপাময়ী। আর আমি মায়ের পরম সন্তানদের আমি পুজো করি, আমি তাদেরকেও আমি পুজো করি, ভক্তি করি। আমার কাছে পরমহংসদেব আছেন, মা সারদা আছেন, আমি তাদের ফুল দিয়ে পুজো করি, মাকে যেমন পুজো করি। যাই হোক, প্রচুর প্রচুর অনেক ভক্তরা, আমি অনেক ভক্তদের ভিডিও আমি দেখছি ঘরে বসে, যে আমার মুখ দেখতে চাইছে, আমি অবশ্যই মা মুখটা মুখদর্শন করালাম। তার কারণ যে ক্ষতি হয়েছে দেখবেন নিজের মুখে মুখেই স্বীকার করেছে। দেখবেন অর্ঘর ভিডিওটা একটু ভালো করে ফলো করবেন, দেখবেন এখানে বুঝতে পারবেন কোন মহিলার হাত রয়েছে এখানে। সেই মহিলা দেখবেন পুরো ভিডিও বলছে যে আমি প্ল্যানিং করেছি, শনিবার মঙ্গলবার আমার সিসিটিভি ক্যামেরা ভেঙেছি, দেখবেন পুরো সব কিছু বলেছে। আজকে মিথ্যা, আমি জানি মিথ্যা আজকে চাপা দিচ্ছে, সত্য একদিন উঠলে উঠবেই। তবে মায়ের মন্দির হবে, আমি বলেছিলাম মায়ের মন্দির হবেই, অবশ্যই হবে। প্রত্যেকটা ভক্ত এইভাবে মায়ের এত, মাকে এত কেন জিনিস দেওয়া হচ্ছে, সেই লোভ আর থাকতে পারেনি, সেই লোভ আর সহ্য হচ্ছিল না। সেই সিসিটিভি ক্যামেরাগুলো কেমন করে ভেঙে দিয়েছে দেখুন, ক্যামেরাগুলো কিভাবে ভেঙেছে যাতে কোনো প্রমাণ না থাকে, কোনো প্রমাণ না থাকে। আমার ফোনটাও কারা হয়েছিল যে ভেঙে দেবে, আমার ফোনটা ভেঙে দিচ্ছিল।
পুরো ব্রেকিং খবরে পুরো সাজানো হয়েছিল যে কিভাবে বলতে হবে। আজকে সনাতন ধর্ম দেখাচ্ছে, ঠিক আছে, আজকে যে মায়ের এত জিনিস যে ভাঙলো, আজকে ভগবান ভগবান আছেন, ভগবান থাকবেন, স্বয়ং ভগবান যে অন্যায়গুলো হয় কখনোই উনি সহ্য করতে পারেন না আর করতে পারবেন না। আজকে যে অপরাধ আমার ওপরে যে কিছু চাপিয়ে দিল, আজকে আমার কাছে আমি জানি লাখো লাখো ভক্ত আমার পাশে আছে, কিন্তু আমি চাই ন্যায্য বিচার। ভক্তের গায়ে আমার কাছে চারটে কোশ্চেন আছে, চার থেকে পাঁচটা কোশ্চেন আছে, দেখবো প্রশাসন কতটা আমার হয়ে দাঁড়ায়। একটা হচ্ছে বিনা নোটিশে ভাঙচুর করেছে, যে ভক্তগুলো ঘর ভাড়া নিয়ে থাকতে পারতেন না তারা ফ্ল্যাটের নিচে শুয়েছেন, শুয়েছেন বলে গরম জল ছোড়া হয়েছে, টয়লেট ছুঁড়ে গায়ে ফেলা হয়েছে, পাথর ছোড়া হয়েছে, কেন করা হয়েছে? দু নম্বর। তৃতীয় নম্বর, আমার মেয়ে কি অপরাধ করলো? আমার মেয়েকে অশ্লীলভাবে মারলো, গলায় পা দিয়ে জুতো করে মারলো, চুলের মুঠি ধরে মাটিতে ফেলে মারলো। আমার মেয়ে কি অপরাধ করেছিল? আমার জামাই সেদিন কি অপরাধ করেছিল? বিনা অপরাধে কেন মার খেলো? আমার স্বামী সেদিন কি অপরাধ করেছিল? সেদিনকে স্বামীকে মার খেতে হলো। আমার নিয়ে অপরাধ, ভক্তরা কি অপরাধ করেছিল? যারা একটা গরু ছাগলকে গরম জল ছোড়া হয় না, সেখানে ভক্তদের গায়ে গরম জল জল ছুঁড়েছে। খুব মজা পাচ্ছিল যখন ভক্তদের গায়ে গরম জল ছুঁড়ছিল আর ওপর থেকে হাসছিল ফ্ল্যাটের ওপর থেকে, কি মজা লাগছে ভক্ত যখন ছুটে ছুটে করছে। কত ভক্ত সেদিন মার খেয়েছে, যারা লাইন মেনটেন করছিল তাদেরকে কত মেরেছে, গ্যাং তৈরি করে প্ল্যানিং করে সাত দিন আট দিন দশ দিন প্ল্যানিং করে করে এগুলো করেছে। আমি সব বুঝতে পেরেছি, তবে আমার কাছে অনেক প্রমাণ আছে, আমি প্রমাণ তুলে ধরবো। আমাকে আমি প্রশাসনের কাছে গিয়েছি, প্রশাসন কতটা কি করে দেখবো। প্রশাসন যদি না করে আমার ভক্ত আর আমি একটা উকিল ধরবো, সেরকম মতো উকিল অবশ্যই আমি ধরবো। আমি চাইবো মা তো শাস্তি দেবেই, তার সঙ্গে যেন তারা শাস্তি পাক আর তাদের যেন বারো বছর জেল হোক, আমি এটা চাইবো। দেখবো প্রশাসন কি করে, কতটা সাহস আছে। এমনকি আমাকে আমাকে এখানে যে মহিলাগুলো আছে দেখবেন, প্রত্যেকটা মহিলার উত্তর দেখে বুঝতে পারছেন, কারণ তারা তো সে তারা তো কি করে তারাই বুঝতে পারা যাবেন। সেই মহিলাগুলো আমাকে এই কথাটা বলেছেন যে দাঁড়িয়ে এখানে বলছেন যদি পুলিশ জানতে পারে পুলিশ তোমার কি করে দেখবো, তোমাকে আর তোমার যে ছ বছরের ছেলে আছে না, এইখানে মায়ের সামনে তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেবো। এই কথা যদি পুলিশ জানতে পারে, আমাকে এইসব কথাগুলো বলা হয়েছে। আমি জানি না প্রশাসন কতটা করে দেখবো, কারণ প্রশাসন প্রশাসন হচ্ছে মানুষ জনগণের জন্য, জনগণ যখন বিপদে পড়বে তখন প্রশাসন। এটা আমি চাই, আমি দেখব, আমি অবশ্যই চাইবো। ভগবান তো আছে, সব থেকে বড় আদালত, সব থেকে বড় জজ, সব থেকে বড় উকিল, সেখানে মা বসে আছেন।
কত হাসতে পারে, কত কি করতে পারে দেখবো। আজকে ভক্তরা যে কত উপকার পেয়েছে সেটা আমার বলার কথা নয়। আজকে নাম জপ কিভাবে ছড়িয়েছে ছ হাজার সাত হাজার ভক্ত, প্রত্যেকটা ড্রিঙ্ক করে এসেছিল, টাকা মানে খেয়েছে, ড্রিঙ্ক করে এসছে প্রত্যেকজনা। আর মেয়েগুলোকে শুধু উস্কে নিয়ে এসছে, মেয়েগুলো যারা এসেছিলেন তারা মনে হয় কিছু টাকা মনে হয় পেয়েছে মনে হয়, তাই জন্য চ। আর দেখছে মায়ের গয়না এই সময় যদি লুট করা যায়, মায়ের গয়না, মা তো কে, মা তো পাথর, মায়ের গা থেকে গয়না আমি খুলে নেবো। মায়ের বাসনগুলো যেখানে বানানা বানানো হলো, যে মায়ের গহনা, মায়ের শাড়ি, জনতা খেপে গেছে। কিন্তু জনতা খেপে নেই, ভালো করে দেখবেন যে খবরটা করেছে সেই জালে জড়িয়ে গেছে। কারণ এখানে দেখবেন কাপড় পাচার হচ্ছে, কাপড় পাচার হচ্ছে, মায়ের বাসনপত্র কাপড়ে করে লুকিয়ে লুকিয়ে নিয়ে পাচার হচ্ছে, সেখানে কোনো জনতা খেপে যায়নি। ওরা প্ল্যানিং করেছিল, এটা পুরো বোঝা যাচ্ছে। সত্যের জয় হবে। আর অর্ককে খালি টাকা মানে খাওয়ানো হয়েছে, এটা অর্ক আমাদের পাড়ার পাড়ার মহিলাদের সঙ্গে যোগাযোগ রাখছে যাতে কিভাবে করা যায়। আমি জানবো সত্যের জয় হবে। তবে ভক্তরা চেয়েছিলেন আমি যা যা প্রমাণ আছে আমি এখন নয়, আমি আস্তে আস্তে প্রমাণ আমি করব। আমি প্রশাসনের কাছে গিয়েছিলাম, যদি ভক্তরা আমার পাশে অবশ্যই আছেন আমি জানি, আমার প্রশাসন কতটা কি করে দেখবো। প্রশাসন যদি না করে অবশ্যই আমি বড় একটা উকিল ধরবো, উকিলের মারফতে যাব। অনেক অনেকজন এখানে জড়িত আছে, তাদের সবারই নাম আমি জানি। আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ করব, তবে সত্য জয় হবে। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, যখন মায়ের নামই হচ্ছে কৃষ্ণ কালী, সেখানে কৃষ্ণের কালী যেখানে বিরাজমান, সেখানে সত্যের জয় হবে। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।